উইথড্র অপশনে টাচ করতে হবে। অপশন আসার পর আপনি ইউএসডিটি সিলেক্ট করবেন, তারপর send via crypto network select করবেন এবং যে অ্যাড্রেসটা আপনি কপি করছেন সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। এরপর নেটওয়ার্ক অবশ্যই কিন্তু আপনাকে টিআরসি টোয়েন্টি সিলেক্ট করতে হবে। তারপরে কত ডলার আপনি ডিপোজিট করতে চান সেই অ্যামাউন্টটা আপনি লিখবেন। ধরেন আপনি পঞ্চাশ ডলার যদি করতে চান তাহলে পঞ্চাশ ডলার অ্যামাউন্ট লিখবেন। লেখার পরে নিচে উইথড্র বাটন পাবেন, এই যে এখানে উইথড্র অপশন পাবেন, এই উইথড্র অপশনে টাচ করে দিলে কয়েক মিনিটের মধ্যে অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে। এবারে চলেন বন্ধুরা দেখি কীভাবে আপনি এখান থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনি উইথড্র অপশন পেয়ে যাবেন, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে উইথড্রোর অপশন চলে আসবে। এরপরে আপনাকে ইউএসডিটি টিআরসি টোয়েন্টি অপশনটি সিলেক্ট করে দিতে হবে। তারপরে আপনি এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন। আপনি বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে উইথড্র করতে পারেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে ডিপ ডিপোজিট করতে হবে। ওই সাইট থেকে আপনি যখন উইথড্র করবেন তখন বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট ডিপোজিট, তো আপনাকে ডিপোজিট অপশনে টাচ করতে হবে। তারপরে ইউএসডিটি অপশনে টাচ করে দিতে হবে। এরপর নেটওয়ার্ক অবশ্যই টিআরসি টোয়েন্টি সিলেক্ট করতে হবে। এরপর অ্যাড্রেসটা কপি করতে হবে।